আমরা করতে চলেছি এই ম্যাচে টিমমেট যত বেশি কিল করবে তার চেয়ে হলেও 3-4টা কিল সব থেকে বেশি করব, কিন্তু কেমন করে করব তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
Dominating.
আর এই ম্যাচে আমাদের টিমমেটের এত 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 কিল চুরি করবো, তোমরা না দেখলে কখনো বিশ্বাসই করবে না।
Need money for items.
এটাই হয়তো ফ্রি ফায়ার জগতে সব থেকে বেশি কিল চোর। আর আমি দেখতে চাই টিমমেটের কিল চুরি করার পরে একটা এনিমিতে আর তার টিমমেটকে কেমন করে ভাই কি কি গালি দিতে পারে, কারণ ভাই ফ্রি ফায়ার জগতে গালি দিবে না এটা কখনো আমি বিশ্বাস করি না। আমি চিন্তা করবো সম্পূর্ণ টিমমেটের কিল চুরি করে দেখতে পাচ্ছি আমি কেউ তো উড়াদুরা কিন্তু টিমমেটের কিল চুরি করতেছে।
Unstoppable.
আর টিমমেটের রিয়াকশনটা দেখবো, টিমমেটের রিয়াকশনটা কি এমন হয়। আর র্যান্ডমলির সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে চলেছি, আর কিছুক্ষণের মাঝখানে যা ঘটবে তা কখনো তুমি আমি হয়তো জানি না, কারণ এত ভয়ানক কিছু হতে পারে। সম্পূর্ণ ম্যাচটা দেখলে কিন্তু বুঝতে পারবে ম্যাচে কি ঘটতে চলেছে।
Rampage.
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবা না। আর এটাই কিন্তু আমার জন্য একটা সেরা একটা ম্যাচ হতে চলেছে, কারণ গাইস র্যান্ডমলির সাথে কি চুরি করার মজাটা কেমন ছিল আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে র্যান্ডমলির সাথে কেমন একটা বিহিত হয়। আর র্যান্ডম যদি তোমাকে গাড়ি দিবে না এটা কখনো সম্ভব না গাইস। র্যান্ডম প্লেয়ারের সাথে যদি তুমি ওর কি চুরি করো তাহলে বুঝতে পারবে কতগুলো গালি কি কি কয় প্রকার কি কি হতে পারে। তার জন্য আমার কোনো টেনশন প্রাণা চিল আকাশ রঙ নিয়ে তোমাদের ভাই করবে অনেক অনেক বেশি কিল।
Killing spree. Killing spree.
শুধু কিল তো করলেই হবে না, তার সাথে অনেক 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 পয়েন্ট করতে হবে, অনেক অনেক ভালো ম্যাচটা নিয়ে আসতে হবে। তার সাথে আছি yo what's up guys, me Bogura topper, welcome to my channel.
Got a gun.
বলতে পারছি আমাদের টিমমেট কিন্তু নেমে দিচ্ছে ভাই, বলো যে না বলো যে না বলতে পারছে কতগুলো এনিমি নামছে। এই মাঝখানে আমি একটা মানে নোবরা, নো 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 শুধু নোবরা না, আমি একটা বট, আরেকটা বলতে পারছি আরেকটা নোবরা কিন্তু নেপ চলে গেছে। বলতে পারছি আমি কিন্তু ওকে ভাই ভাই আমি হালকা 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 আস্তে আস্তে মারতেছি, কারণ এনিমিটা যদি বেতা না পায়, আরে ধরুবি আমি কি বলি এনিমি আমার বেতা পায় না, একটা ক্যারেক্টার, তার জন্য চিন্তা না, তোমাদের ভাই তো আছে। আর সম্পূর্ণ এই ম্যাচের ভিতরে যে এত এত কিল করবে গাইস কি হয়।
Double kill.
আর মেন কোথায় থাকবে টিমমেটের কিল কিভাবে তোমরা চুরি করবে, আর টিমমেটের কিল চুরি করার জন্য তোমাদের সবসময় টিমমেটের হাতে রাখবে, আর সম্পূর্ণ টিমমেটে কিন্তু কভার করাবে। তাহলে কিন্তু শুধু কভার করলি না, ম্যাচের ভিতরে কিন্তু অনেক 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 পয়েন্ট চলতেছে, আর অনেকগুলো পয়েন্টের ভিতরে কিন্তু তোমাদেরকে কীভাবে টিমমেটের কাছ থেকে তোমরা কিল চুরি করে নিবা, মেন টার্গেট থাকবে আজকে কিল চুরি করা। আর মেন টার্গেট তোমরা কিল চুরি করবে কেমন করে এনিমির কাছে, তা তোমাদের সামনে ভিডিও দেখতে হবে। ভিডিও দেখে তারপরে কিন্তু তোমরা শিখতে হবে টিমমেটের কাছ থেকে কিল কীভাবে চুরি করতে হয়। এর আগের দিকে জন্য তোমরা ভিডিও লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো রাখো, তা না হলে তোমরা কিন্তু পরে মাত্র ভুলে যেতে পারো, তাহলে কিন্তু তোমরা কিল চুরি করতে পারবে না। তোমাদের কিল চুরি করার জন্য কি করতে হবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক করতে হবে।
আর আমরা কিন্তু হালকা করে ভিডিওটা কাটিয়ে দিয়েছি, কারণ গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
Head there.
বলতে বলতে যখন আমরা পিকের মাঝখানে আসি, এখান থেকে দেখো আমার উপর কি অত্যাচারটা হয়। আমি কিন্তু একটা বোঝা ডাউন করে দেই, আর আমি কিন্তু সিনেমা চালাতে পারি না, ফোনে ফোনে খুব সিনেমা চালাতে কষ্ট হয়ে গেছে।
Triple kill.
আমি তাও Try করতেছি, দেখতে পাচ্ছ আমার এনিমি ভাই আবার কি মারতেছে, দেখতে পাচ্ছ আমরা মাঝখানে কিন্তু ফেসে গেছি। মেন কথা ভাই ড্রোনে দেখো, ড্রোনে দেখো আর ম্যাপে দেখো কতগুলো এনিমি। এই এনিমি মাঝখানে আমি একটা নবড়া মাত্র হয়ে গেছে। আর আমি এখানে দেখতেছি এনিমি কখন বাড়ে ভাই, বাড়ে ভাই, বাড়া বাড়া ভাই বাড়তেছে এক শট। আরে ভাই ভাই শর্টটা দিয়ে কোনো কাম হইতেছে না। শর্ট হয়ে কি করবো গাইস, শর্টটা হয়ে তো এনিমির আমি কিলটা পাইতেছি না। মেন পয়েন্ট থাকতেছে আমার কিন্তু ভাই কভার একবার থাকবে, কারণ গাইস আমাদের টার্গেট থাকবে শুধুমাত্র টিমমেটের কাছ থেকে কিল চুরি করা, আর বাকি কোনো মিশন না। আজকে শুধুমাত্র টিমমেটের কাছে তোমরা কীভাবে কিল চুরি করবে সেটা A to Z আমি আর লোকেশন এটাই সম্পূর্ণ তোমাদের টিপস অ্যান্ড টিপস দেবো। আর আজকের পয়েন্ট থাকবে তোমরা কিভাবে তোমরা ম্যাচের ভিতর কিল চুরি করবে। টিমমেটের বলতে বলতে সামনে সামনে একটা এনিমি নামতেছে, এক শট ভাই, আর আরেক শট ভাই, কি ভাই ওয়ার পরে রে ভাই। আরে ভাই গাইস নেটের কারণে আমি কিন্তু মারটা খেয়ে গেলাম, নেট নাই দেখতে পাচ্ছ কতক্ষণ পরে কিন্তু অল্প পড়েছে। আর আমাকে ফ্রি দেয় বলতে পারছে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দেওয়ার জন্য ভাই আকাশ পেরে চলে এসেছে। কিন্তু গাইস টিমমেট দেখতে পাচ্ছ এরা টিমমেট বা গাইস টিমমেট কীভাবে কি চুরি করে আর বলতে পারছে আমার টিমমেট কিন্তু একটু ভালো পজিশনে চলে আসছে। দেখি আর খেলাটা দেখি গাইস কি হয়, দেখি মারতে পারে নাকি এমপি তার বাংলা হলে এমপি। আরে ভাই আমার নোবরা বাল। আর আমার টিমমেটের গাইস গ্রেনেড টাটকা বাজারের টমেটো বলতে পারছি একবারে কনফার্ম।
Double kill.
আরে গাইস কি বলবো গাইস কনফার্ম। আর বলতে পারছি আমার টিমমেট কিন্তু এখানে রিক্সা নিয়ে আমাদের রিভাইভ পেতে জানি না গাইস আমার টিমমেট কি মনে করবে। গাইস আমাদের মেইন টার্গেট থাকবে কিল চুর করা। আজকের টার্গেট শুধুমাত্র কিল চুর করা, আর বাকি কোনো কাজ নাই গাইস। আজকে শুধুমাত্র টিমমেটের কাছে কীভাবে আমরা কিল চুরি করবো। আর ম্যাপে দেখতে পাচ্ছ এখনো অনেকগুলো এনিমি কিন্তু পিকে রাশ করতেছে, আর আমরা সম্পর্কে নেমে গেছে ভাই পিকের মাঝখানে। আর একটা এনিমি আমাকে মেরেছিল গাইস, এটা কিন্তু সেই এনিমি আমাকে মেরেছিল। আর আমি কিন্তু উড়াদুরা ভাই ইএমপি ভাই সরি ভাই P90-তে যেতে হয়েছি। ও ভাই চিল আকাশের রঙ তোমাকে করবে তোমার ভাই কিল।
Quadra kill.
আর আমি কিন্তু Guys finish দিয়েছি, কারণ গাইস টিমমেট বুঝতে পারছো টিমমেট কি রাগ হয়েছে গাইস। আর টিমমেটকে কিল চুর করা মানে কি বর্তমান মানে যে আমার টিমমেট যেভাবে আমার উপর রেগে আছে, আর আমি চাই আমার টিমমেট রেগে থাকে, কারণ গাইস মেইন পজিশন থাকবে আমাদের টিমমেটের কাছে কিল চুরি করবো। আর বলতে বলতে আমি কিন্তু এখানে আবার নক হয়ে গেছিলাম, আমার টিমমেট কিন্তু রিভাইভ দেয়। আর আমি কিন্তু দুইটা রাশের গান নিয়েছি, কারণ গাইস রাশের সাথে কিল করতে পারবো না। আর বলতে একটা টিম ভাই এখানে ফুই দিয়ে দিয়েছিল ভাই টিমমেট কে ভাই একবার একবার গেছিল নাকি আমি বলতে পারছি না, কারণ গাইস আমাদের মেইন টার্গেট থাকবে টিমমেটে কি চুরি করবো গাইস।
Dominating.
আর একটা এনিমি ঢুকছে, আমি বলছি ড্রোনে দেখছি কতগুলো এনিমি এখন সই করতেছে।
Need money for items.
আর ভাই এনিমি ঠ্যাং দিয়ে গেল মনে হয়, ভাই এনিমি ঠ্যাং দিয়ে গেছে ভাই, এখানে কেমন করে মারবো? তোমার কিন্তু পজিশন আছে গাইস, পজিশন আছে, টিমমেট কেমন করে মারা যায় তোমরা সম্পর্কে দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর টিমমেট যে আমার সাথে ভাই যে ব্যবহারটা করবে, আমি ভাই আমার দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি, এটা কিভাবে এই ভাই পয়লা কিল, পয়লা ফার্স্ট ভাই কয়েকটা কিল চুরি করেছি।
Unstoppable!
আর আমার টিমমেট ভাই রিয়াকশনটা দেখো, আর আমার হেলথের অবস্থা কিন্তু এখানে শেষ, পুরো হেলথের অবস্থা শেষ, এতগুলো ড্যামেজ দিয়েছে। কিন্তু গাইস আমার কোনো টেনশন করলে হবে না। আর সামনে এনিমি নক হয়ে গেছে, কারণ গাইস ফাইট নিতেছে পাবো প্রাণা কিল, আর তোমাদের টিমমেট করেছে কিল, আর অনেকটা করেছে চুরি।
Rampage!
আর আমি হলো টিমমেট, আমি হলো কিল চুর, এক নাম্বার কিল চুর, Bogura top 1 guys. এখানে কিন্তু কিল চুরি করেছে। আর আমার একটা নবরা টিমমেটকে রিভাইভ দেয়, কারণ গাইস এখানে Bogura top 1 2.0কে রিভাইভ দিলে ভালো হতো। আর অনেক ভালো একটা প্লেয়ার, রাশের প্লেয়ার, কারণ গাইস এটা র্যান্ডমলি খেলতেছে, বুঝতে পারছো, অনেকগুলো রিভাইভ দিয়েছে। আর আমি যদি রিভাইভটা না দিই তাহলে আমারই কেমনটা লাগতেছে ভাই, খারাপ, নিজেরই খারাপ লাগবে। আমি চাই না নিজের খারাপ লাগুক, তার কারণে কিন্তু রিভাইভটাই দিয়েছি। আর বলতে বলতে আমার সামনে একটা এনিমি ফাইট করতেছে, এখানে মেডি পেছাইতেছি, কিন্তু গাইস এনিমিটাও মেডি পেছাইতেছে, দেখতে পাচ্ছ এনিমিটা কিন্তু অনেক ভাই অনেকক্ষণ ধরে মেডি পেছাইতেছে। সামনে একটা এনিমি ভাই দেখছো ডাউন ভাই ডাউন, মানে help ছিল না মেন কথা।
Killing spree!
তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা 9-9টা কিল হয়ে গেছে গাইস, 9-9টা কিল হয়ে গেছে।
Killing spree!
আর মাঝখানে আমাদের চলে গেছে আর 9-9টা কিল। এই জন্য ভাই আরো কতগুলো টিম মেরে কিল চুর করবো, দেখে আমি মেডি পেছাইতেছি, আজ কতগুলো কিল চুর করতে পারে আজকে মেশনে ভাই। এখানে ভাই একটা ভাই কোবরা ভাই MP40 কাছে আমার P90 খাওয়া আছে। আর এখানে বলতে বলতে মরে গেলাম। আর টিমমেট আছে ভাই, এখানে আমার টিমমেট কিন্তু লস পেন মানে জোনের ভিতরে পড়ে গেছে। দেখা যাক আমার টিমমেট কি করে। আর টিমমেট অল্প একটু হেল্পের জন্য কিন্তু এই জোনে বাঁচে গেল গাইস, নাহলে আমার টিমমেট কিন্তু শেষ হয়ে গেল। দেখা যাক আমার টিমমেট কতখানি ম্যাচ কোয়ালিফাই করতে পারে। তার জন্য তোমার সম্পূর্ণ ভিডিও দেখছো, যারা সম্পূর্ণ ভিডিও দেখছো অবশ্যই লাইক করবে, অবশ্যই অবশ্যই ইয়াটি করবে, কমেন্ট করবে। তোমাদের জন্য আজকে 2000 ভিউজ আর 500 লাইক কমপ্লিট করে দিতে পারি, তোমাদের জন্য 1000 ডায়মন্ড আছে তোমাদের জন্য গিভওয়ে আছে গাইস। অবশ্যই অবশ্যই ইয়াটি কমেন্ট করবা। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবা না গাইস। তাদের মধ্যে যে কে কে সম্পূর্ণ ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা যাক আমাদের মাত্র দুটা এনিমি আছে, দুটা এনিমি কেমন করে করতে দেখতে পাচ্ছ এই ঘরের মধ্যে যে কোনো গ্রেনেড মেরেছে, সরি যেখানে ল্যান্ডমাইন মেরেছে, আমার টিমে কিন্তু গাড়ি ফালাইতেছে, বুঝতে পারছো। এই জন্য যে কত কি হবে ভাই, এখনো ভাই 11টা এনিমি এলাইভ, এই জন্য 11টা এনিমি ভাই ভাবা যায়, তার মানে কতগুলো এনিমি এখনো আছে ভাই। এখানে এখন 10টা এনিমি, মানে আমার টপ 10 ঢোকা আছে। টপ 10-এ ঢোকার মানে কতগুলো এনিমির সাথে আমাদের ফাইট করা লাগবে, তোমরা একটু শুধু চিন্তা করো। আর এখানে কিন্তু আমার এনিমি মারার চেষ্টা করতেছিল, কিন্তু মস্টার ট্র্যাক এখানে বেঁচে যায়। আর এই এনিমিটা এত ডিস্টার্ব করতেছিল, এখানে দেখো কি হয় গাইস, আমার একটা এনিমি মারা গেছে। কারণ গাইস এইখানে কিছু মারাত্মক কিন্তু বাই টিপস অ্যান্ড টিপস রয়েছে, এই কারণে দেখো একটা এনিমি মারতে যায় আমার টিমমেটের কি অবস্থাটা হয়, তোমরা জুড়ে এটা দেখো। এই ভিডিও দেখলে তোমাদের সত্যি সত্যি বলতেছি ভাই, এত এত হাসি হবে তোমাদের হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে।
আর এখানে একটা এনিমিকে নক করে দেয়, বলতে বলতে কিন্তু টিমমেট কিন্তু ওয়াইফ আউট করে দেয়। এখানে একদম কিন্তু শ্বাস দেয়, কিন্তু গাইস এইখানে দেখো টিমমেট আমার একটা গাড়ির সাথে লেগে ভাই ফাঁসে দেয়। কারণ গাইস এই গাড়িটা যে গাড়িতে।